এগুলি ডায়মন্ডের চুড়ি।
কি দেখো তো অরিজিনাল ডায়মন্ড।
কিছু আনেন নাই ফুপু? তাহলে দাওয়াতে আসছেন কেন?
কি দিবে তোমার ফুপু? এরা নিজেরাই তো খাইতে পায় না, গিফট কেনার কি সামর্থ্য আছে?
শুনো শালিকা, তোমার জন্য কিন্তু 1.5 লক্ষ টাকা দিয়ে একটা সুন্দর চেন নিয়ে আসছি।
আপনি দেখলে অনেক আফসোস হয়, সে গরিবই রয়ে গেলেন। আর আমার হাজব্যান্ডকে দেখছেন, মাসে অনেক টাকা ইনকাম করে।
তোমার জন্য 1.5 লক্ষ টাকা দেয়া একটা চেন নিয়ে আসছি।
ফুফু, ফুফা, আত্মীয় স্বজন, এদের খোঁজ খবর নেওয়ার জন্য যোগ্যতা লাগে, ভালোবাসা লাগে। তোমাদের তো এগুলি কিছুই নেই।
শিল্পপতি আমরা সবসময় ভালো থাকি, অলওয়েজ ভালো থাকি।
এই বড় লোকই ভাব দেখা দেখা না, আমার ফুপুর বাড়িতে জীবন আমার যাইতে দাও নাই, বলছো ছোট লোক তারা। এখন দেখছো আসল ছোট লোক কারা?
আপা আপনার কিন্তু অনেক সুন্দর লাগতাছে, দুলাভাই দেখে কিন্তু পাগল হয়ে যাব।
সত্যি
ভালো আছেন? ভালো আছেন দুলাভাই? আপারে দেখতে এসেছি।
যাও এখান থেকে।
যামু আপা, থাকি একটু।
যাও।
যা। সত্যি আপা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপনারে। আমার বিয়ের সময় আমি এমনি সাজমু।
তুমি এখানে বসছো কেন? এখানে বসো। ছোট লোক কোথাকার। এই ছেলে, এই এদিকে এসো। গামছা দেবো, একটা তোয়ালে নিয়ে আসো, আইনা এখানে বিছাও। যাও। আমি একটা জিনিস বুঝলাম না, কাজের মেয়ে তোমার পাশে এসে বসে, এই বিষয়টা আমার পছন্দ হইল না। সুন্দর করে বিছাও। আবার তুমি ওদিকে হাত লাগাও কেন? তোমার ওদিকে হাত লাগাইতে বলছি। যাও। ছোট লোক।
বসো।
দুলাভাই কেমন লাগতেছে আমারে?
সুন্দর লাগতেছে। গিফটটা দিছো?
হ্যাঁ, আমার কাছে দিছি।
তোমার জন্য 1.5 লক্ষ টাকা দেয়া একটা চেন নিয়ে আসছি।
Thank you দুলাভাই।
সালাম আলাইকুম দুলা ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
গিফটটা দিছো?
হ্যাঁ, আমার কাছে দিছি।
শুনো শালিকা, তোমার জন্য কিন্তু 1.5 লক্ষ টাকা দিয়ে একটা সুন্দর চেন নিয়ে আসছি, পরলে খুব ভালো লাগবে। ভাইরা ভাই চলো একটু আমরা সামনে থেকে হেঁটে আসি। আসেন।
বস।
আসেন ভাইরা ভাই, বসেন। তারপর ভাইরা ভাই, ব্যবসা বাণিজ্যের কী খবর?
এই তো আছে, ভালোই আছে, খারাপ না। একদিন আসেন অফিসে।
ভাইরা ভাই সময় হয় না, ব্যস্ত।
আমি যে ব্যস্ত লোক, আমি তো বিন্দু মাত্র সময় পাই না।
ভাই একটু দেখি হ্যাঁ কি আসছে।
ভালো আছেন?
ফকিনের বাচ্চা দিয়ে চলে আসছে।
জামাই কি অবস্থা, ভালোই আছো?
ভালো আছেন?
তোমার দেখে মনে হয় আমরা খারাপ আছি? আমরা কি ফকির নেই? শিল্পপতি আমরা, সবসময় ভালো থাকি, অলওয়েজ ভালো থাকি।
না, ওইভাবে তো আর বলিনি।
তুমি বলবা কেন? আমরা দেখলে বুঝো না? হ্যাঁ, আমরা কি রিক্সা চালাই? বেয়াদব, কথাবার্তা শিখে নেয় এখনো।
তুমি কথা বলবো না আমাদের সাথে? হ্যাঁ, তোমার সাথে কি আমাদের যায়?
ব্যাপারটা কেমন হলো না জামাই?
এই বুড়ি, তো কথা বলো কেন? জামাই জামাই করো কেন? স্যার বলতে পারো না? বেয়াদব, কোত্থেকে যে এইগুলো আইসা পড়ে? খাবারের গন্ধ শুনলেই না কুকুরের মতো এমন করতে করতে চলে আসে এখানে।
আরে ভাই চলেন ভিতরে একটু দেখা করে আমরা বের হয়ে চলে যাই।
কথাটা আপনি ঠিক বলছেন, এখানে বসে থাকার মতো পরিবেশ নাই, খেয়াল করছেন না?
জি।
আচ্ছা
চল।
কিরে তুই ভালোই আছোস?
আপনারা জিজ্ঞাসা করতে বলছি? ওকে ছোট লোক
এই কিরে খাইছস?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। খাইছস?
নাই মাত্র আসলাম। ফুপু নাকি? তো কি গিফট আনলেন?
আনছে, আমেরিকার পুরো হোয়াইট মার্কেট উঠাই নিয়ে আসছে।
কিছু আনেন নাই ফুপু? তাহলে দাওয়াতে আসছেন কেন?
কি দিবে তোমার বুবু? এই চাপো চাপো। এরা নিজেরাই তো খাইতে পায় না, গিফট কেনার কি সমর্থ আছে? একটা জিনিস বুঝলাম না আব্বা, এই ওকিনি ফকিনি আপনি কি জন্য দাওয়াত দিছেন? হ্যাঁ, পুরো পরিবেশটা আপনি নষ্ট করে ফেলছেন।
আব্বা কি আত্মীয় স্বজনকে দাওয়াত দিচ্ছে? ঠেলা গাড়িওয়ালা, মুচিওয়ালা, সবজিওয়ালা, হ্যাঁ আপনি দাওয়াত দেবেন আমাদের লেভেলে।
রিক্সাওয়ালা।
এই যে আপনাকে বলতেছি, কি দাওয়াত দিচ্ছেন এইসব লোকদেরকে? আপনি দাওয়াত দেবেন আমাদের লেভেলের, যারা আমাদের সাথে চলাফেরা করে তাদেরকে দাওয়াত দিবেন। এই যে শুনছেন কিছু?
সে কি শুনবে? আমি যদি আগে জানতাম কখনো ওই দাওয়াতে আসতাম না। যেই দাওয়াতে আমাদের লেভেলের লোকজন নাই ওই দাওয়াতে আমি আসি না।
এই যে আব্বা, এই যে এনাদেরকে যে দাওয়াত দিচ্ছেন, এরা গিফট দিতে পারবে? গিফট আনার সামর্থ্য আছে? এই উঠো, এরা চলে যাবে, তারপর তুমি আসবে।
আব্বু কাজটা কিন্তু ঠিক করো না। কি ওকিনি ফকিনি সবগুলোর দাওয়াত দিয়ে রাখছে বিয়েতে। চাপো। কি নিয়ে আসছেন ফুপু? জীবনে তো একটা চকলেট কিনা খাওয়াইতে পারেন নাই, আর খাওয়াবেন বা কিভাবে? আপনারা তো মানুষ থেকে খুঁজে খুঁজে খান।
ঠিকই বলছো, এই দাওয়াতে ছোট লোকদের সাথে আইসা আমি খুব মাইন্ড করছি, প্রচণ্ড মাইন্ড করছি আমি।
ফুপু কিছুই আনেন নাই? একটা নাক ফুলাইলেও নিয়ে আসতেন।
সত্য আপনি দেখলে অনেক আফসোস হয়, সে গরিবই রয়ে গেলেন। আর আমার হাজব্যান্ডকে দেখছেন, মাসে অনেক টাকা ইনকাম করে।
তুই চাইলে আমার বাড়ির দারোয়ান হইতে পারিস, 20,000 টাকা দিব তোকে বেতন, কম দিব না। আসিস।
ওনারা কিছু নিয়ে আসবে কি? ওনারা যে একটা ভালো কাপড় পরে আসবে ওইটাই তো নাই।
আমাদের বাড়ির কাজের বুয়াও না এর চেয়ে দামি শাড়ি পরে। আরে তুই কি পোশাক পরছস? দেখা যায় কিরকম রিক্সা টিক্সা চালাস? হ্যাঁ মনে হয় রিক্সা টিক্সায় চালাস। হ্যাঁ বুড়ি, একটা কাজ করতে পারতা, এই রাস্তাঘাটে কলা পাতা আছে না, কলা পাতা সিরা আমার শালির জন্য একটা আংটি বানাই নিয়ে আসতা, তাও ভালো ছিল। সে লজ্জা করতেছে আমার।
যেভাবে কথাবার্তা বলতেছেন মনে হচ্ছে কি জানেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছেন আপনারা।
আর সব থেকে গরিব ব্যক্তি আপনারা।
হ্যাঁ, আমরা সবসময় স্বীকার করি যে আমরা গরিব। আমরা আপনাদের মতো এরকম ঢোল পিটাই না যে আমরা বড় লোক বড় লোক বড় লোক, আমাদের অনেক পয়সা আছে, ঢোল পিটাই
তোর দেখতে দেখা যায় ফকির, তুই ডুল পিটাবি কি?
আমরা ফকির নি, আমি তো নিজে স্বীকার করি।
তোর চেহারা দেখছো চাই না, তোর দেখা যায় কিরকম?
আমা দাও, এটাই দিতে
কি আনছস? হ্যাঁ
রুটি বানায় নিয়ে আসছে মনে হয়।
দাও, ধরে পড়ায় দাও।
ওর গায়ে হাত দেন না। ওই কাজের মেয়ে ডাক দাও, কাজের মেয়ের কাছে রেখে দাও।
দেখি কি আনছেন।
তুমি খাওয়া দাওয়া করতেছো কেন?
এগুলো কি পাথরের চুড়ি?
এগুলি ডায়মন্ডের চুড়ি।
কি দেখো তো অরিজিনাল ডায়মন্ড না?
দেখি এখন
আরে দাঁড়ান না,
দেখি, ডায়মন্ড তো মনে হয়
ডায়মন্ডই।
কি ভাবেন আপনার অনেক বড় লোক?
না।
হ্যাঁ,
কোন শোরুম থেকে চুরি করছো এটা?
চুড়িটা তো
আমি একটু দেখি,
হ্যাঁ
আমি পয়রা দেখি দাও।
আম্মা, ওরে
ফুপু আমার কাছে একটা দাও না।
ছোট লোকের মতো করতেছিস কেন?
কি মনে করেন নিজেদেরকে? হ্যালো, এই যে হ্যালো, এই যে কি মনে করেন? অনেক পয়সা আপনি,
কোন বিষয়টা?
অনেক পয়সা আপনি।
হ্যাঁ
এটার দাম জানেন কত?
না আইডিয়া করতেছি অনেক।
12,75,000 টাকা, 12,75,000।
বাংলায় কত টাকা?
এদিক তাকান, মামা, কয় টাকার গিফট দিছে তোমার জামাই?
না দিনেই দিব সামনে আর কি।
না দুলাভাই তো ওই যে
আরে বলছি না দিব তো সামনে, এত কথা বলো কেন?
এটা তো জাস্ট এখনের জন্য, দিবে আবার পরে।
প্লিজ, কত টাকার জিনিস দিছেন?
1.5 লাখ টাকা দিল।
কত?
1.5 লাখ টাকা দিয়ে একটা চেন আছে।
1.5 কোটি?
না ভাইয়া, 1.5 লাখ।
না এটা এমনিতেই দিচ্ছি, সামনে আনতেছি, আমেরিকা থেকে ফোন দিছি তো গিফট আসতেছে।
ভাইয়া নতুন জামাই আসলে আবার দেবো।
শোনেন মামা, মেয়েকে বিয়ে দেওয়ার আগে মেয়ের জামাইদের আচরণগুলি ফলো করতাম, এদের অ্যাটিটিউড ভালো কিনা। পয়সা কিন্তু মুসিরও আছে, হয়তো কম পয়সা, কিন্তু যে রাস্তা ঝাড়ু দেয় তারও আছে, কিন্তু ওই ঝাড়ুদার আর আপনি একই সমান। কিন্তু মানুষ, ঝাড়ুদারও মানুষ, আপনিও মানুষ।
হ্যাঁ ঠিক আছে। দুইটা
তুমি কথা কম বলো, ছোট ভাই না,
হোক আমার ওয়াইফ।
কথা বললে আরো দুইটা দিব। মানুষকে ইজ্জত দিতে শিখো,
আপনি আপনি করে বলেন, আপনি করে বলো। অনেক টাকা পয়সার মালিক আমি, আমার সম্মান আছে একটা, ইজ্জত আছে একটা।
এজন্যই তো শালের বিয়েতে কম দামি জিনিস নিয়ে আসছে।
আর শালির শ্বশুর বাড়ি পুরা সাজাই দিব আমি।
দুলা ভাই আপন লোক না দিলে কি?
না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু একজন মানুষকে ইনসাল্ট করা তো ঠিক না। ঠিক আপনার রাইট আছে কোনো মানুষকে ইনসাল্ট করা?
ফকিরনিকে ফকিরনি বলবো, এটাই তো স্বাভাবিক।
উনি আমার আম্মা, এই বাড়ির মেয়ে, এই বাড়ির থেকে বিয়ে হয়ে আরেক বাড়িতে গেছে। তোমার তো ফুফু, তোমার কি উচিত ফুফুর সাথে খারাপ ব্যবহার করা উচিত?
আমরা কি গেছিলাম ফুপুর কাছে গেছিলাম?
তোমার
উনি আসছে খাওয়া দাওয়া করে চলে যেত।
কেউ বলছে ফুফুর কাছে যাইতে? জীবনে যাইতে পারবো না তো। ফুফু, ফুফা, আত্মীয় স্বজন, এদের খোঁজ খবর নেওয়ার জন্য যোগ্যতা লাগে, ভালোবাসা লাগে। তোমাদের তো এগুলি কিছুই নেই। আছে?
আবু
মনে করছো কি জামাই তো অনেক পয়সা, অনেক দামি কথা,
হ্যাঁ তো পয়সা তো আছেই।
ছোট লোক, ফকিরনি।
আমার শ্বশুর আব্বার উপরে আমার খুব মেজাজ খারাপ হইতেছে। কি জন্য ফপুরে এই ফকিরনির কাছে বিয়ে দিছিল, ফকিরনির ঘরে ফকিরনি হয়েছে একটা বেয়াদব, কথা বলতে পারে না, হাত চলে।
আমরা ফকিরনি না, আমাদের চলাফেরা এরকম। আমরা কম দামি জামা কাপড় পরি।
করবি তো তোকে টাকা আছে।
ওই তোমার যে শ্বশুর আছে না, তারা জিজ্ঞেস করে আমাদের পয়সা আছে কি।
কচু আছে তো।
আরে যে চট্টলা, কি চট্টলা গ্রুপের মালিক নাকি?
মুকেশ আম্বানির ভাগনা।
আব্বা আপনি সবসময় নিজে একটু খাটো করেন।
তাই নাকি? জুতা তোমার রাস্তা থেকে কিনা?
জাপান থেকে নিয়ে এসেছি, জাপান।
চোরা মার্কেট আছে না,
আপনি দেখছেন? খালি কথা দিয়ে কথা।
মা, তবে তোমাদেরকে একটা কথা বলে যাই, এদিক দেখো, এই সমাজে অনেক মানুষ আছে ফুফু নেই, ফুফা নেই। ফুফুরা অনেক আন্তরিক হয়, অনেক ভালোবাসা হয়। কোনোদিন তো আমাদের বাড়ির যাও নেই, যায় দেখে আসতা যে ফুফু তার ভাইয়ের ছেলে মেয়েদেরকে কি ধরনের আপ্যায়ন করে, কি ধরনের ভালোবাসা। আধুনিক কালচারে বড় হয়েছে না, এই জন্য কথাবার্তা চাল চলন সব আধুনিকতার মতো।
নাম নিয়ে
আম্মা চলো, ঠিক আছে।
2-3 দিন বেড়ায়া তারপরে যাবি।
না
কে বেড়াইবো 2-3 দিন আব্বা? আমরা চলে যাবো এক্ষুনি এরকম করলে।
আমরা থাকবো না, তোমার উত্তেজিত হওয়ার কিছু নেই, আমাদের বাড়িতে অনেক কাজ আছে।
যা বাইরা ফকিন্নির পুত,
চলো
চুরির বাক্সটা।
চলো আমাদের বাড়িতে যাই, বেড়াই এসো।
যা। ছোট লোক কোথাকার।
চুপ করো তুমি, তুমি ছোট লোক। একমাত্র শালির বিয়েতে 1.5 লাখ টাকা দিয়ে, মাত্র 1.5 লাখ টাকা দিয়ে একটা চেনাই না পুরো এলাকা জানাই দিছো তুমি। হ্যাঁ, তুমি আজ তো একটা ছোট লোক, জামাই তুমি আমার, বড় লোকগিরি করো না, বড় লোক তুমি। হ্যাঁ, 12 লাখ টাকা, 12,75,000 টাকা দিয়ে ডায়মন্ডের চুড়ি নিয়ে আসছে। আর কোনো কিছু জীবনে আমার? খালি ফুডাঙ্গিরি করে গেছো, খালি মানুষের দেখায় গেছো, শো আপ করে গেছো। শাড়িটার দাম কত আমি কি জানি না?
আব্বা এই জায়গায় কি বলতেছ বুঝা শোনা কথা বলো।
আব্বা জানে সবই, এই কারণে চুপ করে থাকে।
ওই যে ছোট, তোমার ছোট বোন জামাইরা এখানে আসতে বলো।
হ্যাঁ কি দিছে? হ্যাঁ তো 1.5 লাখ টাকাটা চেনে নিয়ে আইছে তোমার মতোই, একদম সেম ক্যাটাগরি তোমরা দুইজন।
আমার প্রেস্টিজের ব্যাপার, তুমি আমার প্রেস্টিজ পাঞ্চার করে দিও না।
ওরে আমার পেস্টি জ্বালা, তোমাকে দুইজনের কোনো পেস্টিজ আছে? লজ্জা করে না তোমাকে? ছাড়ো দে তো তোর চুড়িটা একটু পরি।
না।
বাসায় গিয়ে আমার এই চুড়ি কিনে আইনা দিবি।
এত টাকা তো নাই এখন।
থাকবো না কেন? ফুটাঙ্গিরি করস না? হ্যাঁ থাকবো না কেন? হইলে আজকে এই চুড়ি আমার কিনা দিবি, কিডনি বেচে কিনা দিবি। এত কথা আমি শুনতে চাই না সর। এই বড় লোকই ভাব দেখায় দেখায় না আমার ফুপুর বাড়িতে জীবন আমার যাইতে দাও নাই, বলছো ছোট লোক তারা। এখন দেখছো আসল ছোট লোক কারা? আজকে এই চুড়ি কিনা দিবি, নাহলে তোর লগে আমার এসপার ওসপার হয়ে যাবো, বইলা দিলাম।
ছোট লোক থাকার। সরা।
এই এই যে এদিকে আসেন, লাইটের আলোতে ধরান। বাবা রে বাবা,
আমি জানি আব্বা, আমাদের এই দুইটা জামাই নিয়ে আপনার অনেক গর্ব আব্বা।
দুইটা কি উজ্জ্বল নক্ষত্র। হ্যাঁ, আমার বোন আইছে, কি দিব না দিব এটা লিয়ে এত ঠেলা ধাক্কা কে?
জাস্ট জিজ্ঞেস করলাম আব্বা কি আনছে তারা।
তুই জিগানের কে?
আমি আপনার মেয়ের জামাই না
মেয়ের জামাই মেয়ের জামাইয়ের মতো থাকবি। আমার বোন কি দিল কি দিল না, কি দিবে কি দিবে না, এটা নিয়ে তোর মাথা ব্যথা কেন এত? হ্যাঁ, 1.5 লাখ টাকা দিয়ে একটা চেন দিছে, একেবারে 1.5 কোটি মানুষকে আজান দিয়া জানাই দিছস ফুটানি।
আব্বা।
হ্যাঁ, এই বেটা এগুলি খোল, একটা কথা কবি না একটা।
একটা কথা বলি আব্বা,
ফকিন্নির পুতের নাম মিয়া খা। খোল খোল এগুলি, খোল। এই আমার বাড়িতে আবার যখন আবি লুঙ্গি পরে আসবি, মনে থাকবো কথাটা?
আসবো না।
হেলিকপ্টার নিয়ে দাওয়াত খেতে এসোস, হেলিকপ্টার নিয়ে?
আমরা কি ছেলে নাকি
হ্যাঁ, আমার বোনদের যা সয় সম্পত্তি আছে তোর 14 গোষ্ঠী সহ কিনা ফেলতে পারবো দাঁড়ানোর উপরে।
আব্বা?
এরা ফুটানি করে না, এরা ভাব দেখায় না, এরা ভাব দেখায় না, এরা ভাব দেখায় না।
আপনি কিন্তু অপমান করতেছেন আব্বা।
300 টাকার চশমা পরে না, 500 টাকার কোট পরে না।
রাখেন আব্বা, অনেক কথা বলছেন, অপমান করতেছেন আমাদের। এই উঠো, ওঠো, এগুলো খুলো। লাগে বাড়ি বেচে তোমাকে আমি এই ডায়মন্ডের চুড়ি কিনে দেবো। খুলো,
বাড়ি বিক্রি করে কি রোডে থাকবা?
তুমি খুলো। কি মনে করছো আমাকে? হ্যাঁ, কি মনে করো আমাকে? চলো চলো চলো।
বাড়ি বিক্রি না করে তোমার কিডনি বিক্রি করে দিবে।
তুমি কি বেচবা? কে একজন তো বাড়ি বিক্রি করে তার বউরে ডায়মন্ডের চুড়ি কিনা দিব, তুমি কি বিক্রি করবা?
আব্বা আসলে এখানে যা কিছু হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এইভাবে ওনাকে বলাটা আপনাদের ঠিক হয়নি।
বোঝো এটা?
জি, আসলে উনি এই অবস্থায় ডায়মন্ড চুরির গিফট করছে, আমার তো মনে হয় আমাকে কয়েকবার কিনে ফেলবে।
শোনো, যার থাকে সে ফোটায় না, আর যা যে ফোটায় তার থাকে না। তোমরা ঠিক ওইরকম একটা ভাব ধরছো।
ঠিক আছে আব্বা, এখন থেকে আমি লুঙ্গি পরে রাখবো।
মানুষকে কাপড় চোপড় পোশাক আশাক দেখে কখনো তার কি করবা, যাচাই বাছাই করবা না তারে।
জি আব্বা,
প্রত্যেকটা মানুষের ব্যবহারে বংশের পরিচয়, কথাটা মনে থাকবে।
ঠিক বলছেন আব্বা। জি আব্বা,
আর এখন থেকে এসব সুটটাই পরে এখানে আসবো না।
ঠিক আছে আব্বা।
আর ওই যে 10 টাকার জিনিস নিয়ে আইবা, আইসা মানে জোরে জোরে আওয়াজ দিবা, যাতে এলাকাবাসী প্রতিবেশীরা শুনে যে তুমি অনেক কিছু নিয়ে আইছো। এগুলি যেন না হয়, মনে থাকবে?
জি আব্বা, জি আব্বা, আসি আব্বা, আসসালামু আলাইকুম।
কে এই শয়তানের ল্যাঞ্জা একটা বাইর করে রাখস কতক্ষণ পর পর এরকম করস, তোর যে আচরণ। আমি ওই যে রাস্তার মোড়ে জুতা সিলাই না মুছি, ওই বাটাও বিয়া করবো না তোরে, বদমাইশ।
দেখি না আপু চুড়িটা একটু দিয়ে আমি পরি।
তো করা লাগবো না, আমি ওরকম তোর বিয়ের সময় যে কিছু না
আমি আব্বু রকম বানাই দিতে।
যা কগা।